বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো যারা গুরুজন ব্যক্তি আছে তারা মোবাইলটাকে কুট করে কেটে বেরিয়ে যাও, আর যারা ইয়ং ছেলে আছে তারা কানে হেডফোন দেবো, যারা বাচ্চা আছে তারা কিন্তু মোবাইলটাকে কেটে দাও বা মোবাইলটা বন্ধ করে দাও, কারণ এই ভিডিওটা তোমাদের জন্য না, শুধুমাত্র ইয়ং ছেলেদের জন্য ভিডিও, যাদের আঠারো আঠারো প্লাস বয়স তাদের জন্য আজকের এই ভিডিও। তো বন্ধুরা চলো দেখি আজকে কোন মেয়েদের সঙ্গে কথা বলবে। তো বন্ধুরা হ্যাঁ দেখো, আজকে ভিডিও লাইভ ভিডিও কল করবা শুধু এরকম মেয়েদের সঙ্গে, এরকম সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে কিন্তু আজকে লাইভ ভিডিও করবা। তো কিভাবে ভিডিও করবা এবং কোন অ্যাপস দিয়ে ভিডিও করবা বা অ্যাপস কোথায় পাবা সেটা কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো, আমি খলিল তোমাদেরকে এই এই ভিডিওর মধ্যে। তো তার আগে বলে দিই, চ্যানেল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি এখনো সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আমার পুরোনো আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল দেখার জন্য। হ্যাঁ অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখবা, না হলে কিন্তু বুঝতে পারবা না যে কিভাবে তোমরা সুন্দর মেয়েদের সঙ্গে কথা বলবা, সুন্দর মেয়েদের সঙ্গে টাইম পাস করবা। তো চলো বন্ধুরা দেখাই যে আজকে আমার অ্যাপসের মধ্যে, আমার স্ক্রিনের মধ্যে দেখাই যে আজকের ভিডিও কিভাবে তোমরা এই আজকের অ্যাপস কিভাবে ডাউনলোড করবা এবং কিভাবে কথা বলবা এবং লগইন এর প্রসেস। তো চলো বন্ধুরা চলে যাই আমার স্ক্রিনের মধ্যে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম তো আমার স্ক্রিনের উপর। তো আপনারা দেখতে পাচ্ছেন লোগোটা। তো এই যে লোগো লাইভটা video chat call video call app, দেখে নিন। আমি সুন্দরভাবে আপনাদেরকে একটা দাগ দিয়ে দিচ্ছি। দেখুন এই ওপেন বা এই আপনাদের ইনস্টল করা থাকবে না, তো আপনারা এই এই প্লে স্টোরে গিয়ে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। দেখুন নামটা দেখে নিন, নামটা দেখে নেওয়ার পর কিন্তু আপনারা এই নামে সার্চ করবেন, দেখবেন পাবেন একশো পার্সেন্ট একশো। আর এই অ্যাপসটা একদম জেনুইন অ্যাপস, এটা এই অ্যাপসটাতে হবেই। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা আমি ওপেন করলাম, ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। হ্যাঁ, ওয়েট লিস্ট অ্যাপ, তো আমি এস করে দিলাম। তো এবার বলছে স্টার্ট করতে বলছে, এখানে স্টার্ট শেয়ার, তো অবশ্যই আপনি স্টার্ট অপশানটা চাপ দেবেন, ঠিক আছে। স্টার্ট করার পর কিন্তু এরকম একটা অ্যাড দেবে। তো বন্ধুরা অ্যাডটা কিন্তু আপনাদেরকে কেটে দিতে হবে। তো বন্ধুরা অ্যাডটা দেখুন আমি কেটে দিলাম, ক্রস নজরে কেটে দিলাম। তো স্টার্টের ওপর আমি চাপ দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনাদের বয়সটা আঠারো প্লাস করবেন সবসময়, তো আঠারো প্লাস একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ যা হবে ওটা করলেও বেশি করলেও সমস্যা নেই, সেই কারণে আপনারা কিন্তু এটাকে একটু বেশি করে দেবেন। তো আমি একুশ করার পর নেক্সট করছি। নেক্সট করার পর আবারও কিন্তু অ্যাড দেবে, আবারও অ্যাডটাকে কিন্তু আপনারা সুন্দরভাবে ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন, অ্যাডগুলো কেটে দেবেন, কারণ এটা অ্যাডের অ্যাডের মাধ্যমে এই অ্যাপসগুলো ফ্রি হয়, তাছাড়া কিন্তু পয়সা লাগবে। অ্যাড যদি না দেয় তাহলে কিন্তু পয়সা দেবে। তো আপনারা মেল সেট করে নেবেন, কি মেল ছেলে না মেয়ে সেটা সেট করার পর আবারও কিন্তু নেক্সট করবেন। আবারও দেখেন এখানে অ্যাড অ্যাড দেবে, অ্যাডটাকে কেটে দেবেন। আবারও দেখুন এখানে গার্ল না মানে এখানে আবারও সেভ করে দেবেন। এখানে আপনারা যে কোনো আপনার দুটোর মধ্যে যে কোনো এই দুটো একটা সেভ করে দেবেন।
তো আপনি সাদা না কালো, আপনি ফর্সা না কালো, এটাও কিন্তু আপনার কাছে জানতে চাইছে। তো আপনি ফর্সা না কালো এটা ওখানে বলে দেবেন, হোয়াইট ব্ল্যাক দুটো দিয়েছিল। তারপর এখানে ওটা নেক্সট করার পর এখানে রুম দেবে আপনাদেরকে। তো আপনি কোন রুমে কথা বলবেন আপনি বুঝবেন। তো আপনি অবশ্যই আমরা এই রুমে চার নম্বর রুমে কথা বলি। তারপর দেখবেন ভিডিও কল অপশান আসবে, ভিডিও কল অপশানে চাপ দেবেন, আপনাকে অ্যালাউ চাইবে, আপনারা সম্পূর্ণ অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখুন এখানে আবারও ভিডিও কল অপশানটা থাকছে। তো এখানে আপনারা ভিডিও কল অপশানে চাপ দেবেন, চাপ দিলেই কিন্তু দেখবেন এবারকার তো বন্ধুরা দেখুন এবার কিন্তু আমি চাপ দিয়ে দিচ্ছি, দেখুন শুরু হয়ে গেলো আমার ভিডিও কল। আমি ভিডিও কল অপশানে চাপ দিয়েছি। তো এইরকম মেয়ের সঙ্গে কথা বলছি, বেশিক্ষণ কথা বলবো না, আমি ঝাপসা করে রেখেছি কারণ কপিরাইটের ব্যাপার থাকতে পারে, এই জন্য আমি কিন্তু বেশিক্ষণ কথা বলিনি, খানিকটা কথা বলে কিন্তু স্ক্রিন রেকর্ডিং করেছিলাম। তো তারপর আমি কেটে দিলাম, কারণ বেশিক্ষণ কথা বলবো না, বেশিক্ষণ কথা বললে হয়তো সমস্যা হতে পারে, এই কারণে অল্প খানিক কথা বলে আমি স্ক্রিন রেকর্ডিং বন্ধ করে দিয়েছিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো যারা এইভাবে কথা বলতে চান মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে চান, সুন্দরী সুন্দরী বৌদিদের সঙ্গে বৌদিদের সঙ্গে যারা কথা বলতে চান তারা এইভাবে কিন্তু আপনারা ভিডিও করবেন। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।